নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব সেটি হলো মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের রবি এবং মঙ্গলের যে সংযোগ, বিশেষ করে আপনাদের একাদশভাবে তৈরি হচ্ছে, তো সংযোগটি অত্যন্ত বলশালী এবং খুব সিগনিফিকেন্ট। আপনারা দেখবেন যে রবি 14 তারিখে জানুয়ারির প্রবেশ করবে মকর রাশিতে এবং মকর সংক্রান্তির যে দিন, তার পরবর্তী সময়ে রবি সেখানে অবস্থান করবে প্রায় 12ই ফেব্রুয়ারি পর্যন্ত, প্রায় একটা মাসের কাছাকাছি সময়। এখন যেটা গুরুত্বপূর্ণ যে এই সময়ে আমরা দেখতে পারবো মঙ্গল গ্রহের সপ্তম দৃষ্টি রবির উপরে, সেটা 14ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি মোরাললেস। আর 21শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি এই যে টাইমিংটা, এখানেও কিন্তু আমরা একটা খুব সুন্দর ইভেন্ট দেখতে পারবো। কেমন বিষয়টা হচ্ছে, এই সময়েও মঙ্গলের দৃষ্টি রবির উপরে থাকবে, অষ্টম দৃষ্টি। কারণ মঙ্গল 21শে জানুয়ারির দিন প্রবেশ করবে মিথুন বক্রগতির কারণে। তাহলে প্রথমে 14 থেকে 21 তারিখ মিউচুয়াল অ্যাসপেক্ট, পরস্পর পরস্পরের উপর, এবং তারপরের সময়টা বিশেষ করে 21শে জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি, that's very important, কারণ এই সময় আমরা দেখতে পারবো পজিটিভ কিছু টাইমিং, পজিটিভ কিছু বিষয়বস্তু ঘটতে চলেছে মিনের জন্য। মিনের কোন কোন হাউস এই সংযোগে ইনভলভ, that's very important, সেটা জানতে হবে। মিনের ষষ্ঠপতি একাদশে, উপচয় ঘরের অধিপতি লাভ ভাবে, অত্যন্ত ধনাত্মক একটা কম্বিনেশন। দ্বিতীয়, সপ্তমপতিও ইভেন আপনার 24শে জানুয়ারির পর থেকে একাদশে থাকবে, that also very good. এর পরের যে কম্বিনেশন, আপনার দ্বিতীয় পতি ধনপতি এবং আপনার ভাগ্যপতি, সে কিন্তু অবস্থান করবে পঞ্চমে। তাহলে নবমপতি পঞ্চমে থাকছে, দৃষ্টি দিচ্ছে একাদশে তার উচ্চ ক্ষেত্রে, এবং 21 তারিখে যখন সে প্রবেশ করবে চতুর্থভাবে, তার দৃষ্টি একাদশেই থাকছে। ভেরি সিগনিফিকেন্ট ইভেন্ট, বহু কিছু পরিবর্তন সম্ভব মীন রাশির। বিশেষ করে মীন রাশির কয়েকটি নক্ষত্রের ক্ষেত্রে এই সংযোগ অত্যন্ত প্রভাবশালী হতে পারে। মিনের যে সমস্ত জাতক জাতিকারা অন্য রাজ্যে থাকেন, অন্য দেশে নয়, অন্য রাজ্যে, আপনার জন্মস্থান মেদিনীপুর, আপনি থাকছেন মহারাষ্ট্র, আপনার জন্মস্থান কলকাতায়, আপনি থাকছেন ব্যাঙ্গালোর, জাস্ট আলাদা জায়গায় থাকেন, আলাদা স্টেটে থাকেন, তাদের কিন্তু আর্থিক ভাগ্যটা এই সময় পজিটিভ হতে চলেছে। আর্থিক ভাগ্যে কিছু পরিবর্তন ঘটবে, কিছু চেঞ্জ পসিবল বলে মনে হচ্ছে। অনেকের ক্ষেত্রেই দেখবেন আর্থিক জায়গাটা নিয়ে বেশ সমস্যার মধ্যে আছেন, কোনো না কোনো কারণবশত আর্থিক পজিটিভিটিটা আপনার ঠিক থাকছে না। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা এই আর্থিক বিষয়টা নিয়ে ভুগছেন, আর্থিক জায়গাটাই আপনার সব থেকে বড় সমস্যার, হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমরা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। আমি আশা রাখি, আমি বিশ্বাস রাখছি তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে ডেভেলপমেন্টের জায়গা থাকবে, মাত্রা অতিরিক্ত পজিটিভিটির ক্রম আমরা দেখতে পারবো, মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে এবং যাদের লাইবিলিটি, লোন, হ্যাঁ, বিভিন্ন রকমের দেনা ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তুগুলো তৈরি হয়ে গিয়েছে, অলরেডি হয়ে গিয়েছে, তাদের কিন্তু বিস্তর পজিটিভিটি বাড়তে চলেছে, কোনো ডাউট নেই। মীন রাশি জাতক জাতিকাদের বড় প্রবলেম জানেন তো তিনটে। একটা হেলথ, সেকেন্ড হেলথের মধ্যে মেন্টাল হেলথ কিন্তু ইনক্লুডেড, সেকেন্ড হচ্ছে ফ্যামিলি, পরিবার, দাম্পত্য নিয়ে মীন প্রচুর ভুগেছেন। অনেকের ক্ষেত্রে কিছু প্রিয়জন বিয়োগ ঘটেছে, অনেকের ক্ষেত্রে আলাদা জায়গায় থাকতে হয়েছে, অনেকে সেপারেট থাকতে হয়েছে, মানে সেই ঘুরে ফিরে মূল প্রবলেম কিন্তু আপনার সাংসারিক বা দাম্পত্য জীবনেও এসেছে। এবং অবশ্যই কর্মজীবন রিলেটেড কিছু প্রবলেম আছে, তবে সেটা মিনিমাইজ হয়ে যায়। মীন রাশির একটা বড় আক্ষেপ তার দাম্পত্য। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা মীন রাশি জাতক জাতিকাদের দেখি তারা দাম্পত্য জীবন নিয়ে জীবনচক্রে প্রচুর ভোগেন। যতবার পরিকল্পনা থাকে না দাম্পত্য জীবনটাকে এবার ঠিক করব, দাম্পত্য জীবনটাকে এবার পজিটিভ দিকে নিয়ে যাব, ততবারই কিন্তু মীন সেই জায়গাটাকে কোনো না কোনো কারণবশত নিয়ে যেতে পারেন না। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা কথাটা ঠিকই যে জটিলতা আছে, প্রচুর পরিমাণে জটিলতা রয়েছে, সেখানে কতটা ঠিক দিকে নিয়ে যাওয়া যেতে পারে, দেখুন আমি আত্মবিশ্বাসী যে মীন তার পরিস্থিতিকে অনেকটাই পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন। বর্তমানে যে ধরনের পরিস্থিতি আছে তাতে মীন কিন্তু তার পরিস্থিতি অনেকটাই পরিবর্তন করতে পারবেন এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই।
মাথায় রাখতে হবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের ল লিটিগেশন কোনো না কোনো কারণবশত এখনও চলছে, তাদের কিন্তু এই জায়গা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসার একটা টেন্ডেন্সি তৈরি করতে হবে। আমি মনে করি মিনের পক্ষে এই জায়গা থেকে বেরিয়ে আসার টেন্ডেন্সি 100% তৈরি করা যাবে, পরিস্থিতি আরও ভালো দিকে নিয়ে যাওয়া যাবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রকাশ করছি না। মীন রাশির মানসিক চাপটা যতটা সম্ভব হোক কম নেওয়ার চেষ্টা করুন। পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি বিষয়ে যে ধরনের জটিলতাগুলো রয়েছে সেগুলো অনেকটাই মিটে যাবে বলে মনে করতে পারছি। দাম্পত্যের ক্ষেত্রে বিশেষ করে পূর্ব ভাদ্রপদর পজিটিভিটি আছে, রেবতী এবং উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে আমাদের এখনও কিন্তু একটু অপেক্ষা করতে হবে, পূর্ণাঙ্গ পজিটিভিটি আমরা কিন্তু এই মুহূর্তেই পাব না। বিশেষ করে মাথায় রাখুন, দেখুন মীন রাশির অনেকেই যুক্ত রয়েছেন বিজনেসে। বিজনেসের জায়গাটা প্রকৃত অর্থেই 24শে জানুয়ারির পর পজিটিভ হতে চলেছে। যাদের বিজনেস রিলেটেড কোনো না কোনো প্রবলেম বারংবার আসছে, তারা এটুকু আশা রাখতে পারেন 24শে জানুয়ারির পর, মানে 25শে জানুয়ারি থেকে মিনের কিন্তু ব্যবসার জায়গাটা ভালো চলবে। বিশেষ করে যাদের শত্রুতার কারণে হোক, পার্টনারশিপের ধোকাদারির কারণে হোক, বিজনেসের জায়গাটা বেশ খারাপ হয়ে গিয়েছে। পারিবারিক জীবনে আপনি বারংবার দেখছেন যে না, একটা একাকিত্ব, একটা লোনলি ফিল করার টেন্ডেন্সি আপনার ডে বাই ডে বাড়ছে। সবাই আছে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু পরিজন যা যা থাকার কথা সবাই আছে, তারপরেও আপনি একটা একাকিত্ব ফিল করছেন। এই একাকিত্বর পরিমাণ কিন্তু মিনিমাইজ হবে, পরিস্থিতি উন্নততর হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং যে একাকিত্ব আপনি ভোগ করেন, একাকিত্ব বোধ আপনি করছেন, সেই জায়গা থেকে পজিটিভিটির মাত্রাক্রম বাড়বে বলে মনে করছি। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। মাথায় রাখতে হবে একাকিত্ব কমবে, পরিস্থিতি ভালো থেকে আরও ভালো দিকে যাবে মীন রাশি। মিনের সাড়ে সাতি চলছে, কিছু মানুষের থেকে দূরে চলে যাওয়া, কিছু মানুষকে হারিয়ে ফেলা, সিম্পল ভাষায় কিছু মানুষকে আপনি হারিয়ে ফেলেছেন, এনি রিজন হতে পারে, এবং যেটা আপনার কাছে বড় বেদনাদায়ক, সেই মানুষগুলোকে হারিয়ে ফেলা আপনার কাছে প্রকৃত অর্থেই বড় বেদনাদায়ক। আমি মনে করি সেই সকল বিষয়ক্রমের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে। আজকে আপনি ঠিক যে জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, যে অবকাশে আছেন, তার থেকে একটা বেটার পরিস্থিতি তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই।
মাথায় রাখতে হবে মীন রাশির বিশেষ করে ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন এই মুহূর্তে করবেন না, কাউকে টাকা ধার দেওয়া এগুলো একদম করবেন না, এটা আপনার জন্য ভালো নয়। তবে টাকা ধার দিয়েছিলেন সেটা প্রাপ্তির জন্য কোনো ঝামেলায় না জড়ানোই ভালো। চাকরির জায়গাটা ভালো থাকবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা কর্মজীবনে আছেন, এডুকেশনাল ডিপার্টমেন্টে আছেন, একাডেমিক সেক্টরে আছেন, তাদের চাকরির জায়গাটা পজিটিভ হবে। এবং যারা খুব সংশয়ে আছেন যে চাকরি চলে যেতে পারে, এটা হতে পারে, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে, তাদের পরিস্থিতি কিন্তু পজিটিভিটি থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাদের পরিস্থিতি পজিটিভ দিকেই যাবে, চাকরি যাবে না এই মুহূর্তে। এবং এটা ঠিক যে প্রমোশন ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে একটু বাধার মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে। এই সময় পুরোপুরি প্রমোশন পাওয়াটা মুশকিল। আর সত্যি কথা বলতে কি, মীন এমন একটি রাশি না, মিনের মধ্যে প্রচুর প্রতিভা আছে, মীন সবকিছু প্রকাশ করে না, মীন নিজের মধ্যে রাখতে পছন্দ করে। রিলেশনশিপ নিয়ে জীবনচক্রে প্রচুর দুঃখ পায়, প্রচুর যন্ত্রণা পায়, মনের তৃপ্তিটা ইউজুয়ালি আসতে চায় না। এবং এটা নয় যে তৃপ্তি আসলো না বলে সে সকলকে বলে বেড়ালো, সে নিজের মধ্যেই রাখল। এটা মীন রাশির মহানুভবতা বলা যেতেই পারে। মিনের বন্ধুভাগ্যটা এই মুহূর্তে বেটার, বন্ধুভাগ্য ভালো চলবে। তবে সমস্যা যে জায়গাটায় আছে পার্সোনাল রিলেশনশিপ নিয়ে, হেলথের ক্ষেত্রে নজর রাখতে হবে। এখনও স্বাস্থ্য পুরোপুরি কিওর হয়নি, এখনও স্বাস্থ্য উন্নতির অবকাশ প্রয়োজন। আমি আশা রাখি, আমি বিশ্বাস রাখি যে বর্তমানে আপনার যে স্বাস্থ্য পরিস্থিতি আছে তার থেকে বেটার একটা স্বাস্থ্য পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন। বেটার একটা সিচুয়েশন তৈরি হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং যে সমস্ত জাতক জাতিকারা কোনো রকম স্পিরিচুয়াল ম্যাটারে যুক্ত আছেন তাদের ডেভেলপমেন্ট আরও বাড়বে। যে কোনো ধরনের পারিবারিক সমস্যা ইত্যাদি জটিলতা পেলে অবশ্যই গুরুজনদের সাথে আলোচনা করুন। 9 ফেব্রুয়ারি থেকে টাইমটা আরও টার্নিং নেবে। তবে নতুন চাকরির চেষ্টায় ব্যর্থ হতে হবে না। নতুন চাকরি সংযোগ রয়েছে, নতুন চাকরিতে দক্ষতা বৃদ্ধি হবে বলেই মনে করছি। আমি আশাবাদী যে চাকরিতে পজিটিভিটি আছে, চাকরি হয়ে যাবে। ক্যাম্পাসিং সোসো বিষয়বস্তুগুলো পজিটিভ দিকে যাবে। তবে যারা দূরে থাকেন, তাদের মীন রাশি, সন্তান আছে, দূরে আছেন, খাওয়ার প্রবলেম আছে, তাদের একটু খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে। বিদেশ নিয়ে আমি বলিনি, আমি দূর রাজ্য দূর শহর নিয়ে বলেছি। তবে বিদেশে যারা থাকেন তাদেরও খুব নেগেটিভিটি এক্সপেক্ট করছি না। তবে এই মুহূর্তেই বিনা কারণে না আসাই ভালো। বা সবথেকে ইম্পর্টেন্ট, নতুন কোম্পানিতে জয়েন করেছেন, একটা ছুটি দরকার, ইমিডিয়েট বেসিসে ছুটিটা যদি না নিয়ে পারা যায়, আমার মনে হয় সেটা বেশি মঙ্গলজনক হতে পারে। আমরা আরও বেটার পরিস্থিতি তৈরি করতে পারবো, সেই আশা রাখছি, সেই ভরসা রাখছি। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন অনেক বেশি। তারপরে দেখা যাক কতটা ডেভেলপমেন্ট আমরা তৈরি করতে পারি। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।